Cyberchondria হলো এমন একটি অবস্থা যেখানে একজন ব্যক্তির ইন্টারনেটে স্বাস্থ্য সম্পর্কিত তথ্য অনুসন্ধান করতে গিয়ে অতিরিক্ত উদ্বেগ এবং ভয় বৃদ্ধি পায়। এটি এমন একটি মানসিক অবস্থা যেখানে লোকেরা তাদের উপসর্গ এবং সম্ভাব্য কারণগুলো খুঁজতে গিয়ে অতিরিক্ত উদ্বিগ্ন হয়ে পড়ে এবং প্রায়ই ভুল বা অতিরঞ্জিত তথ্যের ভিত্তিতে আতঙ্কিত হয়ে পড়ে। একটি উদাহরণ দিয়ে বলছি, হঠাৎ করে একদিন আপনার মাথা ব্যথা শুরু হলো। কাজের চাপ, দুশ্চিন্তা, ক্লান্তি সব মিলিয়ে আপনার অস্বস্তি লাগছে এবং এর থেকে বাঁচার জন্য আপনি একটি প্যারাসিটামল খেয়ে নিলেন। প্যারাসিটামলও যখন কাজ হচ্ছিল না, তখন আপনি মোবাইলটা হাতে নিয়ে গুগল সার্চ করলেন মাথা ব্যথা কেন হয়, এবং আপনার কাছে আসলো অসংখ্য ফলাফল, মাইগ্রেন থেকে টিউমার পর্যন্ত, এবং আপনি ভাবছেন যে আমার মনে হয় বড় কোনো সমস্যা আছে। ঠিক এমনটাই কি হচ্ছে আপনার সঙ্গে? তাহলে সাবধান, কারণ এই অভ্যাস থেকেই হতে পারে একটি মানসিক সমস্যা যার নাম সাইবারকন্ড্রিয়া। সাইবারকন্ড্রিয়ার লক্ষণগুলো কি কি? স্বাস্থ্য সম্পর্কিত ওয়েবসাইট বা ফোরামে অতিরিক্ত সময় ব্যয় করা, সামান্য উপসর্গকেও গুরুতর রোগ হিসেবে ভাবা, চিকিৎসকের সঙ্গে পরামর্শের আগেই অনলাইন গবেষণার মাধ্যমে আত্ম উপসংহারে পৌঁছানো, নিজের শারীরিক অবস্থার প্রতি অতিরিক্ত মনোযোগী হওয়া, স্বাস্থ্য নিয়ে অতিরিক্ত উদ্বেগ এবং দুশ্চিন্তা। সাইবারকন্ড্রিয়ার প্রভাব: এংজাইটি এবং মেন্টাল স্ট্রেস বেড়ে যাওয়া, ঘুমের সমস্যা হওয়া, চিকিৎসকের কাছে বারবার যাওয়ার প্রবণতা তৈরি হওয়া, পেশাগত এবং ব্যক্তিগত জীবনে নেতিবাচক প্রভাব পড়া। সাইবারকন্ড্রিয়া রোগের চিকিৎসা। সাইবারকন্ড্রিয়ার ক্ষেত্রে মাইন্ডফুলনেস বেসড থেরাপি অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়াও রোগের উপসর্গ এবং হিস্ট্রির ওপর ডিপেন্ড করে cognitive behaviour therapy, transactional analysis এবং অন্যান্য অ্যাপ্রোচের মাধ্যমেও ট্রিটমেন্ট করা হয়ে থাকে।